আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি খুব সুন্দর করে ছোট চিংড়ি যেটা হয় সেই চিংড়িগুলো ভুনা করব। আর কিভাবে ভুনা করি সেটাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো এইখানে সব হাতের কাছে উপকরণ নিয়ে নিয়েছি, এবার রান্না শুরু করে দেব। তো প্রথমেই পেঁয়াজ এবং কাঁচামরিচটা খুব সুন্দর করে হালকা করে ভেজে নেব। আর এইদিকে দিয়ে দিলাম ছোট চিংড়ি। কিছুক্ষণ সময় নিয়ে আমি চিংড়িটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এরপর এখানে দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটোগুলো এখানে অ্যাড করে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এভাবে আপনারা বাসায় একবার হলেও চিংড়ি মাছ রান্না করে খাবেন, খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, একটু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো মোটামুটি এদিকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি সব কিছু। এবার আমি এখানে গুঁড়ো মশলা এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে দিলাম। তো এবার সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে আমি এরকম ভেজে নিয়েছি। তো যাই হোক, এবার আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আরও বেশ কিছুটা পরিমাণে পানি দিয়ে জাল করে নেব। তো মোটামুটি ভুনা ভুনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে কালারটা। খুবই ভালো লাগে এইভাবে চিংড়ি মাছ ভুনা করলে, খুবই মুখরোচক একটি রেসিপি। তো যাই হোক, আপনারা বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু লাগে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।